তো ফার্ম সমূহ লেখার পরে তো এখন পরিবারবর্গ যেটা আছে সেটা হবে আপনার ফার্মকে দিবেন পরিবারবর্গ থেকে উপকরণ দিচ্ছে আর কি। এটা উপকরণ কি কি দিবে উপকরণ? ভূমি, ভূমি, শ্রম প্লাস তারপরে ধন প্লাস সংগঠন। এটা হচ্ছে পরিবারবর্গ ফার্ম সমূহদেরকে দিবে। এর বিনিময়ে ফার্মসমূহ পরিবারবর্গকে দিবে গিয়ে দিবে প্রাপ্তি আয়, প্রাপ্তি আয়, আয় কি কীভাবে? যে ভূমি দিবে সে খাজনা পাবে, খাজনা। যে শ্রম দিছে সে মজুরি পাবে, যে ধন দিছে সেভাবে সুদ, আর যে সংগঠন দিছে সেভাবে প্লাস হবে বা কমও দিতে পারেন, সমস্যা নেই, সেভাবে আপনার মুনাফা, মুনাফা। মানে পরিবারবর্গ ফার্ম সমূহের কাছে ফার্ম সমূহ বিনিময়ে ওইগুলো দিল। এখন পরিবারবর্গ দ্রব্য এবং সেবা জন্য ব্যয় করবে, দ্রব্য এবং সেবার জন্য না, সরি, ভোগের জন্য, ভোগ ব্যয়, ভোগ এর জন্য ব্যয় করবে, যে পরিমাণ পাইছে তার থেকে অংশ বিশেষ ভোগ ব্যয়, ভোগের জন্য ব্যয় করবে, ভোগ ব্যয়, ভোগ ব্যয়। তারপর এই ভোগ ব্যয় করবে তো পরবর্তীতে এই পরিবারবর্গ আবার দ্রব্য এবং সেবা নিবে। কোত্থেকে নিবে? দ্রব্য প্লাস সেবা কে নিবে? এটা হচ্ছে পরিবারবর্গ নিবে। কার থেকে নিবে? ফার্ম সমূহদের থেকে নিবে দ্রব্য এবং সেবা। এরপর এই পরিবারবর্গ থেকে সরকারে কর নিবে, সরকার। লেখা বোঝা যাচ্ছে কিনা আমার ভয়েসটা শুনে আপনারা বুঝে নেবেন, আসলে লেখাটা একটু পরিষ্কার না। সরকার, ঠিক আছে, সরকার এই পরিবারবর্গ থেকে কি নিবে? কর বা ট্যাক্স, কর নিবে। আবার পরিবারবর্গ সরকারকে ট্যাক্স দেওয়ার পরে যেগুলো অবশিষ্ট অর্থ বা আলাদা পারেন যে অবশিষ্ট অর্থ যেগুলো থাকবে ওগুলো সঞ্চয় করবে, সঞ্চয়, সঞ্চয়। এই সঞ্চয়টা আবার মূলধন বাজারে বিনিয়োগ করবে, মূলধন বাজার, মূলধন বাজারে আসবে। এই মূলধন বাজার আবার ফার্ম সমূহ এদেরকে বিনিয়োগ করবে। তো এই ফার্ম থেকে এদিকে বিনিয়োগ, বিনিয়োগ। তারপরে এই মূলধনে বিনিয়োগ করার আগে, সরি এখানে একটু আগে পরে লিখে ফেলছি, বিনিয়োগ করার আগে এই সরকারকে আবার ট্যাক্স দিতে হবে, ট্যাক্স না সরি, ঋণ নিবে সরকারে, তিনি ঋণ নিবে কিছু টাকা। আবার এই সরকার যে কর নিছে পরিবারবর্গ থেকে, কর এবং এই ঋণ, এই দুটো মিলে ফার্মসমূহ থেকে দ্রব্য এবং সেবা নিবে, দ্রব্য প্লাস সেবা নিবে। এই শেষ আমাদের আয়ের চক্রাকার প্রবাহ যেটা, ওটা শেষ। এবার আপনারা এটা লিখে পরে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এই স্ক্রিনশট একটু নিয়ে রাখতে পারেন, বা আর এটা লিখে তারপরে পরের পৃষ্ঠায় আপনারা একটা বর্ণনা দিয়ে দিবেন যে পরিবারবর্গ উপকরণ এর মাধ্যমে ফার্ম সমূহকে ভূমি, শ্রম, মূলধন সংগঠন দিয়ে থাকে, বিনিময়ে ফার্মসমূহ পরিবারবর্গকে খাজনা, মজুরি, এই মুনাফা ইত্যাদি দিয়ে থাকে। এগুলো ভাবে আর যেভাবে লিখছেন ঠিক সেভাবে একটা বর্ণনা দিয়ে দিবেন, অর্থাৎ চিত্রের ব্যাখ্যা দিয়ে দিবেন, তাইলে হয়ে গেছে। এতটুকু আজকের মতো। এটা হচ্ছে খুব সহজ পদ্ধতি, বইয়ে অনেক কঠিন, অনেক মানে প্যাঁচ গুছের মধ্যে দেখছিলাম, তো এটা অনেক সহজ পদ্ধতি, আপনারা এটা ফলো করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।